বিষয় এবারে আমাদের আলোচ্য বিষয় লম্ব অভিক্ষেপ বের করা আর দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ বের করা। ফার্স্টে আমরা শিখব লম্ব অভিক্ষেপ বের করা। যদি বলা হয় যে বি ভেক্টরের উপর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ বের করো, সেক্ষেত্রে আমরা বি ভেক্টরটাকে নিচে রাখবো। এখানে বি ভেক্টর হলে বি ভেক্টর মানটাকে নিচে লিখব, আর উপরে থাকবে এ এবং বি ভেক্টরের স্কেলার গুণফলের মান। আর যদি বলে এ ভেক্টরের উপর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ, সেক্ষেত্রে আমরা এ ভেক্টরটাকে নিচে রাখবো, যেহেতু এ ভেক্টরের উপর বলছে এ ভেক্টরের নিচে রাখবো মানে এ ভেক্টরের মানটা নিচে লিখবো, আর উপরে লিখবো এ আর বি ভেক্টরের স্কেলার গুণফলের মান। আমরা একটা উদাহরণ দেখি। যদি বলা থাকে যে এ ভেক্টরটা two i plus two j plus k R B vector six i minus three j plus two k, এক্ষেত্রে যদি বলা হয় যে বি ভেক্টরের উপর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ বের করো, তাহলে সেক্ষেত্রে আমরা কি লিখব? সেক্ষেত্রে আমরা লিখতেছি লম্ব অভিক্ষেপ ইকুয়াল বি ভেক্টরের উপর যেহেতু, সুতরাং বি ভেক্টর ভ্যালুটা নিচে থাকবে আর উপরে থাকবে এ আর বি এর স্কেলার গুণফলের মান। তাহলে আমরা এ আর বি এর স্কেলার গুণফলের মান বের করি। Two into six plus two into minus three plus one into two divided B ভেক্টরের মান root six square plus minus three square plus two square. সেক্ষেত্রে আসছে বারো মাইনাস সিক্স প্লাস টু আর নিচে আসছে সেভেন, সুতরাং আসলো এইট ডিভাইডেড সেভেন। এটা হচ্ছে বি ভেক্টরের উপর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ। দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ বের করা, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয় দু হাজার চোদ্দো পনেরো সেশনে আসছিল, অনেক ইম্পর্টেন্ট একটা টপিকস। ধরি দেওয়া আছে দুটো vector A equal three i minus three j R B equal five i plus five k. আমরা এই এ আর বি এর মধ্যবর্তী কোণ বের করতে পারবো এ বি ভেক্টরের ডট গুণনের কোণ রিলেটেড যে সূত্রটা ছিল যে A dot B equal A B cos theta, এখান থেকে আমরা থিটার মান পাবো cos inverse A dot B divided A vector B ভেক্টরের মানের গুণফল।
এক্ষেত্রে ফার্স্টে আমাদের এ ডট বি ডট বের করে নিতে হচ্ছে। Cos inverse A dot B dot করলে যেটা পাচ্ছি, এখানে three i into five, three into five plus A ভেক্টরের ক্ষেত্রে জে থাকলেও বি ভেক্টরের জে মিসিং থাকাতে সেক্ষেত্রে মান জিরো, আবার বি ভেক্টরে কে থাকলেও এ ভেক্টরে কে নেই সেক্ষেত্রে মান জিরো, ডিভাইডেড এ ভেক্টরের মান three square plus minus three square into B ভেক্টরের মান root five square plus five square. সেক্ষেত্রে আমরা পাচ্ছি cos inverse fifteen divided root nine hundred, সেখান থেকে পাচ্ছি কজ ইনভার্স হাফ, যার ভ্যালু হচ্ছে সিক্সটি ডিগ্রি। এক্ষেত্রে আমরা বলতে পারতেছি এ ও বি ভেক্টরের মধ্যবর্তী কোণ হবে সিক্সটি ডিগ্রি।